চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে গরু ধোয়াতে গিয়ে পাগলা নদীতে ডুবে এক যুবকের মৃত্যু হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে শহীদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার আজমতপুর পাগলা নদীতে গরু ধোয়াতে গিয়ে কায়েসউদ্দিন এর ছেলে জালালউদ্দিন ডুবে মৃত্যুবরণ করেন। স্থানীয় সূত্রে জানা যায়, জালালউদ্দিন মৃগীরোগে আক্রান্ত ছিলেন। সেই অসুখ উঠে যাওয়ায় সেই পানিতে ডুবে পড়ে যায়। পরে তার স্ত্রী বলেন, সকাল সাড়ে নটার দিকে গরু ধোয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে নদীতে যান তিনি। এরপর এক মহিলা সেখানে গেলে তাকে ডুবে ভেসে থাকতে দেখলে তার বাড়িতে খবর দিলে তার স্ত্রী গিয়ে দেখে তার স্বামী পানিতে ভেসে আছে। তাকে উদ্ধার করে দেখেন সে আর বেঁচে নেই। শিবগঞ্জ থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ গোলাম কিবরিয়া বলেন, আমরা খবর পেয়ে আমাদের টিম সেখানে যায়। ঘটনার সত্যতা যাচাই করে জালাল সাহেব নদীতে গরু ধোয়াতে গিয়ে ডুবে মারা যান বলে জানান তার স্ত্রী। পরিবারের পক্ষে কোনো দাবি লেখেনি।
আমার বাড়িতে দেখাতে পারি না, দেখা তিনটা খাইতে পাওয়া দিতে পারি। ও মামাকে আর ওটা বলা যায়।